সাংবাদিককে দেখে নেওয়ার হুমকি ধর্ষণকারী আচিবুর রহমানের। ত্রিপুরায় প্রায় প্রতিদিন কোনো না কোনো জায়গায় নাবালিকা মেয়েকে অপহরণ করে লাগাতার ধর্ষণ সহ মহিলাদের ওপর নির্যাতনের ঘটনা প্রতিদিন ঘটেই চলেছে। এই ঘটনা বন্ধ করতে ত্রিপুরা সরকার ও মহিলা কমিশন প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। এবার আগরতলা বেলাবর মুসলিমপাড়া এলাকার উনিশ বছরের আজিবুর রহমান নামের এক যুবক চোদ্দ বছরের এক নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে গিয়ে দিনের পর দিন ধর্ষণ করে বলে অভিযোগ উঠেছে। পরবর্তী সময়ে নাবালিকা মেয়েটির মা অভিযুক্ত ধর্ষণকারী আজিবুর রহমানের বিরুদ্ধে আমতলী থানায় অভিযোগ দায়ের করলে আমতলী থানার পুলিশ অতি দ্রুততার সহিত অভিযুক্ত ধর্ষণকারী আজিবুর রহমানকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। মঙ্গলবার অভিযুক্ত ধর্ষণকারী আজিবুর রহমানের বিরুদ্ধে আমতলী থানার পুলিশ ধর্ষণের মামলা লিপিবদ্ধ করে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন আমতলী থানার পুলিশ আমতলী থানার মহিলা পুলিশ ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথ। তিনি আরও জানিয়েছেন, অপরাধীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, সে যেই হোক না কেন।
विक्टिम की तरफ से विक्टिम की माँ ने लेके आया था यहाँ पर कंप्लेन, जो उसका लड़की मिसिंग है, उन लोगों को सुबह से नहीं मिल रहा है। तो हम लोग ये कंप्लेन पाने से हम लोग तुरंत इन्वेस्टिगेशन स्टार्ट कर दिया, जो भी हो सकता है। तो इन्वेस्टिगेशन करने के बाद ऐसा पता चला बेलाबर की एक लड़का जो उसका नाम है आसिफुर रहमान, उसने किडनैप किया है लड़की को। तो वहाँ से हम लोग लड़की को रिकवर किया। उसके बाद पता चला उसके किडनैप किया, उसके बाद उसके साथ रेप किया। हाँ, वो लड़की माइनर है, चौदह साल का है लड़की। तो उसके अभी उस केस हुआ, वो लड़के को भी अरेस्ट किया। अभी जो प्रोसीड्यूर है हम लोग मेंटेन कर रहे हैं, अभी आज कोर्ट में भी भेज देंगे हम लोग।
Bureau report, P B News.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নাম্বারে।